আজকে আমি ব্রয়লার মুরগিটা রান্না করেছি। আর ব্রয়লার মুরগিটা বিশেষ করে ভেজে রান্না করা হয়। আজকে আমি কাঁচাটা রান্না করেছি। দেখেন দেখে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যারা এই রেসিপি ফলো করে একবার বাসায় তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। রান্নাটা করা একদমই ঝামেলা ছাড়া খুব সহজে আপনি তৈরি করে নিতে পারেন। চুলাতে একটা কড়াই বসে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তিন থেকে চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। কিছু পেঁয়াজ আমি একটু ব্লেন্ড করে দিব, তা পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি। আর একটু লবণ দিয়ে দিব যেন পেঁয়াজটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজটা লবণ দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নেড়ে ছেড়ে যখন পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন গরম মশলাটা ব্যবহার করবো। আস্ত গরম মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে যখন একটু ফ্লেভার ছড়াবে বাকি উপকরণ মিশিয়ে নেবে। এখানে নিয়েছি ব্রয়লার মুরগি, ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মুরগির মাংসটা আমি বিশেষ করে ছোটো টুকরো করে কেটে নিই, তাহলে মশলাটা ভালো করে ঢুকে। এখানে মূল উপকরণ হচ্ছে আমার এই মশলাটা রান্নার মূল উপকরণ। এটাতে আদা, রসুন, পেঁয়াজ, অর্ধেকটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড মিহি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে এখন যখন পেঁয়াজটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে মশলাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি যেন তেলে তেল ছিটে না যায়। মশলাটাতে যেহেতু পানি ব্যবহার করা হয়েছে তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। আমি এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণটা দেখে বুঝে নেবেন। আর মশলাটা একটু কষিয়ে তারপর দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আমি গরম মশলা আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলা সবগুলো মশলা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর সব মশলার ক্ষেত্রে মাছ কিংবা মাংসের ক্ষেত্রে রান্না করার সময় মশলাটা খুব ভালো করে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে এমনিতেই তরকারিটা খেতে ভীষণ মজা হয়। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি তেলের মধ্যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যে ব্লেন্ডারে জারে করে মশলাটা ব্লেন্ড করেছি ওই জারটা ধুয়ে আমি মশলার পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, একদম পানিটা শুকিয়ে যাবে, দেখেন এই পর্যায়ে আমি মুরগির যে মাংসগুলোকে ধুয়ে রেখেছি পানি জড়িয়ে, ওই মাংসগুলোকে দিয়ে নেড়ে ছেড়ে আমি রান্না করে নেব। দেখেন এখানে আমি হাড়সহ মুরগি নিয়েছি, এখানে প্রায় এক কেজির উপরে আছে, সোয়া কেজির মতো হবে। মুরগির মাংসটা ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই এখন নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। মশলা মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে ওই পানি দিয়ে মাংসটা অনেকটুকু সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা মিডিয়াম লো হিটে রেখে রান্না করে নিব যেন মশলাটা মাংসের ভিতরে ভালো করে প্রবেশ করে।
আর ইয়ে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়। দেখেন মশলাটা মাংসটা ইয়ের থেকে কতটুকু পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন কড়াইতে তলা নিতে যেন মশলাটা না লেগে যায়, যেহেতু অনেকগুলো মশলা ব্যবহার করা হয়েছে, পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, তাই একটু অনেক সময় কড়াইতে লেগে যায়। তাই নাড়ার উপরে রাখবেন, নেড়ে চেড়ে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে একটু মশলাটাকে কষিয়ে যখন মাংসটা একদম মশলাটা ঝোলটা শুকিয়ে একদম তেলটা ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি আলু ব্যবহার করব। এখানে আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে আমি কিছুটা আলু একটু লবণ হলুদ মেখে একটু ভেজে নিব। প্রায় সেভেন্টি পারসেন্ট পর্যন্ত আমি তেলে ভেজে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসার পরে আমি মাংসের সাথে ব্যবহার করব। মাংসের মধ্যে আমি এখানে কোনো প্রকার এখনও পানি দেইনি। নেড়ে চেড়ে দেখেন একদম তেলটা ছেড়ে এসেছে, মশলাটা একদম শুকিয়ে গেছে, পানি মাংসতে কোনো পরিমাণ পানি নেই। এ পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দিব। এটা কিন্তু বেশ সময় নিয়ে আমি কিন্তু মাংসটা রান্না করেছি। চুলার তাপটা কমিয়ে নেড়ে নাড়ার উপরে রেখে আমি মাংসটা রান্না করে নিয়েছি। একদম টান টান হয়ে যায়, যেহেতু ব্রয়লার মুরগির মাংসটা অনেকটাই নরম থাকে। এ পর্যায়ে আমি আলুটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংস আলুটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আলু আর মাংস সম্পূর্ণ সবগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলা, গরম মশলাটা আমি বাসায় তৈরি করেছি, গরম মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা যখন মাংসের সাথে মিশে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। ঝোলটা দেখেন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। মশলাটা মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। দুই মিনিট প্লাস তৈরি হয়ে গেল অসম্ভব মজার চিকেন কারিটা। আর কার কার কাছে রেসিপিটা ভালো লাগছে, ভালো লাগলে চ্যানেলটিকে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার রান্নাটা একদমই রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।